This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
2টা থেকে 4টে পর্যন্ত অফিস আদালত বন্ধ থাকছে, থাকবে।
চলছে, চলবে।
কর্মচারীদের লাগাতার কর্মবিরতি চলছে, চলবে।
চলছে, চলবে।
এই অপশাসনের বিরুদ্ধে লাগাতার কর্মবিরতি চলছে। প্রশাসন, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই আদালত অমান্যকারী সরকার, তোমায় জানাই shame, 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 shame. জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বকেয়া মহার্ঘ ভাতা কোথায় গেল? অপদার্থ রাজ্য সরকার, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই বকেয়া মহার্ঘ ভাতা কোথায় গেল? অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই বকেয়া মহার্ঘ ভাতা কোথায় গেল? অপদার্থ অর্থমন্ত্রী, জবাব চাই, জবাব দাও। এই অবস্থান মঞ্চে জানাই।
আমাদের দাবিতে আমাদের এই কর্মসূচি চলছে, চলবে।
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাইকোর্টের সর্বস্তরের কর্মচারী ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সর্বস্তরের কর্মচারী ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এটা অত্যন্ত যুক্তিসঙ্গত অধিকার রক্ষার জন্য আজকে এই জমায়েত। কলকাতা হাইকোর্টের কর্মচারীরা তারা জমায়েত হয়েছেন, বিক্ষোভ জানাচ্ছেন। তাদের বিক্ষোভের মূল কথাই হচ্ছে যে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য সরকার তাদের যে ন্যায্য পাওনা DA দিচ্ছেন না। ডিএটা কারো কৃপার ব্যাপার না, অনুকম্পার ব্যাপার না, এটা একটা অধিকার এবং সে অধিকার সুপ্রিম কোর্ট পর্যন্ত স্বীকৃত হয়েছে। সেক্ষেত্রে রাজ্য সরকার তারা টাকা দেবেন না, টাকা নেই, এসব বাহানা করছেন, তারই প্রতিবাদে জমায়েত হয়েছেন। সরকারি কর্মচারীরা সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করলে তাদের দাবি আদায় অনেক সুবিধে হয়। আমি হাইকোর্ট কর্মচারী বন্ধুরা যারা এখানে এসছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই যে তারা বিক্ষোভ করছেন, প্রতিবাদ করছেন।
মহার্ঘ ভাতার দাবিতে সকল শ্রেণীর কর্মচারী মহান ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের এই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
অপদার্থ রাজ্য সরকারের DA দাবি।
ডিএর দাবিতে আমাদের নিরবিচ্ছিন্ন গণ অবস্থান চলছে, চলবে।
আজকে 2 ঘন্টা কর্মবিরতি চলছে, চলবে।
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ।
চলবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাইকোর্টের সর্বস্তরের কর্মচারী ঐক্য জিন্দাবাদ। সর্বস্তরের কর্মচারী ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DA দাবিতে সারা রাজ্যে কর্মবিরতি চলছে।
চলছে, চলবে।
হাইকোর্টের সর্বস্তরের কর্মচারী ঐক্য।
সভাপতি মাননীয় বিকাশ ভট্টাচার্যকে এই অবস্থান বিক্ষোভ মঞ্চে জানাই লাল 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 সালাম।
আচ্ছা, আমি দুটো কথা বলে নিই, তারপর বিকাশদা বলবে। রাজ্য সরকার আইন আদালতও মানে না, সুপ্রিম কোর্টের নির্দিষ্ট রায় ছিল, একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল আমাদের বকেয়া মহার্ঘ ভাতার একটা অংশ দেওয়ার জন্য, সম্পূর্ণ নয়, কিন্তু সেটাও রাজ্য সরকার মানেনি। তাই আমরা বিক্ষোভ দেখাচ্ছি রাজ্য সরকারের এই অপদার্থতার বিরুদ্ধে।
পরবর্তী পদক্ষেপ কি হবে?
পরবর্তী আগামী 9 তারিখ সর্বভারতীয় ধর্মঘট আছে, আমরাও গোটা রাজ্যে কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীরা এই মহার্ঘ ভাতার দাবি নিয়ে আমরা ধর্মঘট করব।
আপনার নাম স্যার?
আমার নাম সুমিত ভট্টাচার্য, আমি হাইকোর্ট কর্মচারী সমিতির ভাইস প্রেসিডেন্ট।
Thank you.